আপনি কি ভিডিও অন করে রাখছেন?
ভিডিও হ্যাঁ সমস্যা, হ্যাঁ এটা চলেন দুশো টাকা দিন।
কত? একশো টাকা।
তো হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর বারো নম্বরে। আজকে আবার বহুদিন পর বের হলাম রাইড শেয়ারে। দেখি এখন বাজে সাড়ে আটটা, কতক্ষণের ভিতরে একটা ট্রিপ সংগ্রহ করতে পারি।
সড়ক।
কুল বিশ্ব রোড চলেন, আড়াইশো টাকা দিন,
হ্যাঁ, কত? বেশি? দেড়শো দিয়ে নেন।
দুশো টাকা দিন ভাইয়া।
না ভাই, আমি দেড়শো দিয়ে
কুল বিশ্বের দেড়শো টাকা তো হয় না ভাইয়া। একশো আশি টাকা যাবেন বড় ভাই, একশো আশি টাকা যাবেন ভাই। ওই যে ইসিবিতে তো বড় জ্যাম হয়ে যায় ভাই ওদিকে, আর ওই কুরুলের দিকে গেলে ভাই জ্যাম হয় ওদিকে, কুল তো অলওয়েজ জ্যাম থাকে।
আর দশ টাকা নিয়ে আমার একটু আনলে পৌঁছে দিতে হবে, এক্সাম আছে তো।
এই ভার্সিটিতে যাবেন আপনি?
হ্যাঁ,
ওই ভার্সিটিতে এই আশি টাকা দিন ভাইয়া, আশি টাকা বেশি হলো।
টাকা আপনি বিশ টাকা বললেন না, আমি আর দশ টাকা বললাম আর কি, একশো ষাট নিয়েন।
আমি আমি আশি আমি সত্তর আমি আশি টাকা বলছিলাম ভাইয়া। আচ্ছা আপনি সত্তর টাকা দিন দেন,
একটু তাড়াতাড়ি উঠান।
ঠিক আছে উঠেন, ঘুরে পড়েন, ঘুরে। হ্যাঁ অনেকক্ষণ বসে থাকার পর কুড়িল বিশ্ব রোডের একটা ট্রিপ পেয়ে গেলাম। একশো আশি টাকা আমি ওনাকে বলছি, বাট শুনছে নাকি একশো সত্তর টাকা আমি বলছি। এখন যাচ্ছি একশো সত্তর টাকা দিয়েই। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকেও আবার কিন্তু এই কালশিতে বেরোয় যাব। সাথেই থাকুন আর দেখতে থাকুন। আজকেও আমি প্রায় পাঁচ ছয় দিন পরে বের হয়েছি রাজশাহীতে। তো আজকে টার্গেট থাকবে কত হাজার, এক হাজার টাকা টার্গেট। দেখবো কত টাকা ট্রিপ মারতে পারি। সাথে থাকেন। আজকে বৃহস্পতিবার।
ভিতরে যাবেন না?
ভিতরে তো যাব না,
একটু ভিতরে নামাই দিয়ে আসেন, সময় নাই তো।
ভিতরে তো অনেক দূর ভাই। আপনি আপনি তো এখানে কথা বলছিলেন না, তাহলে
আপনি গেছিলেন? হ্যাঁ, আচ্ছা, একটু ভিতরে যান, আমি আপনাকে।
ভিতরে গিয়ে দশ টাকা ভাই, দুশো টাকা দিন তাহলে ভাই। ভাই দুশো টাকা দিন ভাইয়া, এখানে দুশো টাকা ছাড়া হয় না ভাইয়া। আসলে আপনি ওখানে আমি একশো আশি বলছি, এখানে দুশো টাকা ছাড়া হয় না।
ওখানে আর কি দেড়শো দেড়শো দিয়ে ওই জায়গায় দেড়শো
ওখানে ওখানে অ্যাকচুয়ালি আমি আসি না ওখানে দেড়শো টাকা দিয়ে, মানে এখন তো অফিস আওয়ার জ্যাম থাকে একটু বেশি, যাই আরো পরে আর কি এগারোটার সময়।
দেড়শো টাকায় রাখলেন।
আর নাই ভাঙছে ভাই, কিছু মনে করলেন নাকি ভাই? কি করবো গায়েস, প্রথম ট্রিপে দুশো টাকা রাখলাম, কারণ এখানে অনেক দূর। উনি আমাকে ফার্স্ট কন্ট্যাক্ট করছিল যে ব্রিজ থেকে নেমে আর কি উনি বাম পাশে নেমে যাবে, এই লোকেশন উনি দিছে। তারপর উনি বলছে যে একটু ভিতরে ঢোকেন, আমার পরীক্ষা, আমার এক্সাম আছে, একটু তাড়াতাড়ি যান। তো এখানে ভাড়া আসলে বেসিক্যালি দুশো টাকা করেই আমরা সচরাচর নিয়ে থাকি। তো ফার্স্ট ট্রিপ হচ্ছে কিলো হচ্ছে আট কিলো, আট কিলোতে পেলাম হচ্ছে দুশো টাকা। ভিউয়ার্স চলে আসলাম যমুনা ফিউচার পার্কের সামনে, এখান থেকে ট্রিপ নিব। চলেন, একশো বিশ টাকা দিন। ভিউয়ার্স বাড্ডা হোসেন মার্কেট যাচ্ছে হচ্ছে গিয়ে একশো টাকা দিয়ে যমুনা ফিউচার পার্ক থেকে। এখান থেকে হয়তো বা এক দেড় কিলো হবে, ভাড়া হচ্ছে গিয়ে একশো টাকা। বাম পাশে যে মার্কেটটা দেখতেছেন এটাই হচ্ছে গিয়ে বাড্ডা হোসেন মার্কেট। ঠিক আছে, তো এখানে হচ্ছে গিয়ে দুই কিলো প্লাস হয়ে গেছে। দেখি এখানে কতক্ষণ ট্রিপের জন্য ওয়েট করি, ট্রিপ হলেও হতে পারে, কারণ কখন কোন জায়গা থেকে ট্রিপ হয়। আর এটা হচ্ছে রিজিক, সবকিছুই আল্লাহর হাতে।
Ride share করেন Banasree
হ্যাঁ রাশিয়ার মসজিদ কোথায়?
D block, D D D block নম্বর কত?
D block D. চলেন, দুশো টাকা দিন।
একশো টাকা ভাই, ডেলি যাচ্ছে,
একশো টাকা, একশো টাকা ধরে না,
আমি একদিনও মিস নাই
এখান থেকে একশো টাকা দিয়ে যান রামপুরা ডি ব্লক
ভাই। বনশ্রী দূরে না,
বনশ্রী। দেড়শো টাকা দিন, দেড়শো টাকা দিন,
আমি ডেলি যাচ্ছি, আমি যে একদিন যাই, আমার প্রত্যেকদিন যাইতে হয় আমার।
দিয়ে যাচ্ছেন? আচ্ছা আসেন, নেন ভাই, ওঠেন ওঠেন। হোসেন মার্কেট থেকে যাচ্ছি বনশ্রী ডি ব্লক, আবার একশো টাকা দিয়ে। সমস্যা না, ওদিকে যাওয়া যায় একশো টাকা দিয়ে, কারণ ওদিকে গেলে ট্রিপ হয় অ্যাভেলেবেল। বনশ্রী জায়গাটাতে ট্রিপ ভালোই হয়, অ্যাপেও ট্রিপ হয়, কন্ট্যাক্টেও ট্রিপ হয়। যেহেতু আমি যমুনার সামনে থেকে আসলাম একশো টাকা দিয়ে, এই জন্য এখানে আবার এই জন্য আমি আবার এখান থেকে একশো টাকার এই ট্রিপটা নিয়ে নিলাম। সব মিলে দেখা যায় দুশো টাকার ট্রিপ হয়ে গেছে। আধা কিলো আধা কিলো, না না কথার কথা, আধা কিলো আধা কিলো দুশো টাকা যমুনাতে ইউনিয়ন ভাড়া আছে এখানে। তো উনি এখানেই নামবে। ঠিক আছে, ধন্যবাদ। কি ভাই ঠান্ডা লেগে গেল বুঝলাম না। সকাল থেকে পর্যন্ত পনেরো দশমিক দুই কিলো চালাইছি, চারশো টাকার মতো ইনকাম করছি। ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর জ্বর জ্বরও লাগতেছে আমার, বুঝলাম না এমন কেন শরীরটা আজকে। দেখি এদিক থেকে একটা ট্রিপ নেব, অ্যাপও ট্রিপ হবে, কন্ট্যাক্টও ট্রিপ পাওয়া যাবে। অ্যাপে ট্রিপ ঢুকছে গুলশান, ওদিক যাব না, হুম যাবো হচ্ছে গিয়ে বসুন্ধরা, যাবো হচ্ছে বসুন্ধরা সিটি, ধানমন্ডি, মোহাম্মদপুর, ওদিকটায় যাব। এখান থেকে ওদিক যাব না।
গুলশান দুই
কোন জায়গায়
মোড়ে নামা দিলে হবে।
চলেন?
কত নেবেন?
একশো আশি টাকা দিন, একশো আশি টাকা দিন,
কত? দেড়শো দিব।
দেড়শো টাকা হয় না ভাই। কল ঢুকছে মিরপুর দশ বিআরটিএ যাবে, দুইশো চোদ্দো টাকার মতো ভাড়া আসছে। আমি চলে যাব, কল দিয়েছি, দেখি উনি কোথায় আছে। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, পাঠাও থেকে বলছি, কোথায় যাবেন? ও আচ্ছা ভাই, পেমেন্টটা কি ক্যাশে করবেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা আপনি কোথায় আছেন? আমি সি ব্লক বা হচ্ছে বনশ্রী, যে বনশ্রী আছি, ব্লক সি ব্লক চার নম্বর রোডে আছি,
বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড।
ব্লক জি পাঁচ নম্বর রোড।
হ্যাঁ, পাঁচ নাম্বার রোড, এখানে একটা গাড়ি শোরুম আছে, ওইখান থেকে আপনার
ও আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন। না পাঁচ নম্বর, পাঁচ নম্বর রোড।
এটা চার নাম্বার, সামনেটা বরাবর।
তো উনি ওই যে একটা গাড়ির শোরুম, ওখানে বলছে আসছে, নিয়ে যেতে হবে। দেখি কল দিয়ে একটু ওনাকে।
আপনি ভাই টেস্টার দিয়ে দে। হুম, তো ভিউয়ার্স যাচ্ছি মিরপুর বিআরটিএ। এখান থেকে দেখাইছে হচ্ছে গিয়ে এগারো দশমিক সামথিং কিলো। আমি গুলশান বাড্ডা লিং রোড হয়ে ক্যান্টনমেন্ট দিয়ে চলে যাব। তো ক্যান্টনমেন্ট দিয়ে যাওয়ার আগে আমার হেলমেটের যে ক্যামেরাটা এটা খুলে রাখতে হবে, তা না হলে আমাকে ঢুকতে দিবে না। একদিন আমি ঢুকতে চেয়েছিলাম হেলমেটের আর কি ক্যামেরা সহকারে, তো আমাকে দাঁড়া করে বললো যে দাঁড়ান, হেলমেটের ক্যামেরাটা খুলেন দেন তারপর যান। খুলে যেতে হয়, কিছু করার নাই। এখন আমার যাওয়ার আগে আমার হেলমেটের ক্যামেরাটা খুলতে হবে। চলে আসছি মিরপুর বিআরটির সামনে। আমি ক্যান্টনমেন্ট হয়ে আসি নাই, আসছি হচ্ছে গিয়ে কাজীপাড়া শেওড়াপাড়া বিজয় সরণি হয়ে আসছি, কারণ ক্যান্টনমেন্ট দিয়ে আসলে আমার ক্যামেরা খুলতে হতো, একটা ভেজাল, এই জন্য আমি ক্যান্টনমেন্ট দিয়ে আসিনি। এখন দেখার বিষয় পাঠাওতে আসছি, কত টাকা ভাড়া আসে, ওনার কি ডিসকাউন্ট আছে কি নাই। যাত্রা শেষ। আগে ডিসকাউন্ট ছিল,
হুম,
একটা ডিসকাউন্ট ছিল
কত আসছে?
একশো চুরাশি, দুশো টাকা দিলেন ভাই, খুশি? ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমাকে চোদ্দ টাকা উনি ট্রিপস দিচ্ছে। হ্যাঁ, আগারগাঁও
শ্যামলী শিশু মেলা
সামনে, হ্যাঁ এটা চলেন দুশো টাকা দিন।
কত? একশো টাকা।
যাই হোক, এখন ছয়শো টাকার মতো ইনকাম করে ফেলেছি। যাব কোথায় এখন? এখন ট্রিপ আসছে শিশু মেলা কয় একশো টাকা, যাওয়া যাবে না ওদিকে। আচ্ছা দেখি মিরপুর দশের দিকে আগাই। ভিউয়ার্স চলে আসলাম মিরপুর দশ নম্বরে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবো ট্রিপের জন্য। আজকে এক হাজার টাকা প্রয়োজন আছে, পসিবল এক হাজার টাকা দুই হাজার টাকা রাইড শেয়ার করে সারাদিন ইনকাম করা পসিবল। তাহলে দুশো টাকা দিন,
একশো।
দেড়শো টাকা যাবেন, দেড়শো টাকা যাবেন।
হ্যাঁ, আমি রওনা দিচ্ছি, আইতেছি।
যাত্রা বলতে কি আপনি যে মুরের থেকে একটু ভিতরে, ঠিক আছে?
চলেন
আচ্ছা ঠিক আছে। কোথায় যান?
যাত্রাবাড়ি যাবে, যাত্রাবাড়ি ভাড়া তিনশো টাকা দিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, মিরপুর দশ নম্বর থেকে যাচ্ছি যাত্রাবাড়ি মোড়, ভাড়া হচ্ছে গিয়ে তিনশো টাকা। অনেকক্ষণ বসেছিলাম, দেন তারপর ট্রিপ পেলাম। এটা হচ্ছে গিয়ে আমার চার নম্বর ট্রিপ, ভাড়া তিনশো টাকা। সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন যাত্রাবাড়ি ওদিক গিয়ে আরেকটা ট্রিপ নিয়ে মিরপুর দিকে চলে আসবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, সময় বেশি লাগছে না কম লাগছে? লাগছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালাম। একটু খান মামা, একটু খাবো। এখানে হয়েছে চোদ্দ কিলো, চোদ্দ কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে তিনশো টাকা। যাক ভালোই, পর্যাপ্ত ভাড়া পেয়েছি। কই যাবেন ভাই? হ্যাঁ হোসেন, কত নাম্বার? চলেন, তিনশো টাকা দিন, তিনশো টাকা দিন। হ্যাঁ কে ভাই? কত কাকা? দেড়শো টাকাতে কোনো জিনিস যাই পারবেন না আপনি। দেড়শো টাকা ভাড়া হচ্ছে কি ইয়ের ভাড়া, পল্টনের ভাড়া দেড়শো টাকা, দেড়শো টাকা যাবো গুলশান।
এবার কে যাব সরকারি ভাড়া কর না।
তিনশো টাকা যাবেন? তিনশো টাকা যাবেন? আড়াইশো টাকা যাবেন? যান।
না না দিলে আর কি যেতে পারবো না। আর বড় না
আড়াইশো, আড়াই আড়াইশো হইলে আসেন, আড়াইশো কম ভাড়া কইছি। ওই কাকা শুনেন, একটু খাবারটা বদলে যেতে দেবো।
কথা কথা
আড়াইশো একটা কমে কেউ যাবেন আপনার, একবার কম যান এবার যান। আড়াইশো টাকা হইলে এনে আসেন।
হয়েছে জান, এবার আগে বাড়ান।
হ্যাঁ ভাই,
যাত্রী লোক যাত্রী লোক কত উনত্রিশ স্যার তারা পুলিশের লোক যেটা নেই।
একা জিনুইন ভাড়া আড়াইশো টাকা, জিনুইন ভাড়া আপনি বেশি বলি নাই, একা কম ভাড়া বলছি আপনারে। যাচ্ছি গুলশান দুই নাম্বার আমেরিকান এম্বাসি। আমেরিকান এম্বাসি হচ্ছে নতুন বাজার। কিছু করার নাই ভিউয়ার্স, যেতে হবে, কারণ এখন বারোটা ছয় বাজে। যেহেতু ওনাকে নামালাম, নামানোর পরে নামানোর সাথে সাথে ট্রিপ পেয়ে গেলাম গুলশান নতুন বাজারের। ভিউয়ার্স, নিচে দিয়ে মনে হয় জ্যাম আছে, নিচে দিয়ে আসার সময় আমি দেখছি অনেক জ্যাম, একমাত্রই আমি আসলাম। তো এখন আমি উপর দিয়ে চলে যাব, মনে হয় উপর দিয়ে জ্যামটা একটু কমই থাকবে। উপর দিয়ে গিয়ে শাহবাগ হয়ে ডান দিক দিয়ে মগবাজার ঢুকে যাব। সাথেই থাকেন, আমি ব্রিজের উপর উঠে গেলাম। এটা হচ্ছে ভিউয়ার্স আমেরিকান এম্বাসি।
আপনি কি ভিডিও অন করে রাখছেন?
ভিডিও, হ্যাঁ তো না, আমি তো হচ্ছে কি আমার আর কি, আমি তো এটা ভিউ নিচ্ছি না, আমি আপনি এখানে ভিউ নিচ্ছি না তো।
এখানে ভিডিও অন করা, তারপরে এখানে ভিডিও অন করে রাখেন এই এম্বাসি দেখেন।
ঠিক আছে, ভাঙটি নিয়ে পঞ্চাশ টাকা বা দুটো পঞ্চাশ টাকা আপনার কাছে?
না না, একটু দাঁড়ান, তারপরে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা,
ভিডিও অন এখনো অন আছে?
না ভিডিও অন অফ আছে। যান, ঠিক আছে যান, আল্লাহ কাউ কাউ। তো ভিউয়ার্স, আজকের মতো আমার রাইড শেষ। এখন আমি কত টাকা ইনকাম করেছি এই ইনফরমেশনটা দিব আপনাদের, সাথেই থাকেন। আমি একটু এই গুলশানটা পার হই। ভিউয়ার্স, সকাল থেকে এই পর্যন্ত আমি একষট্টি কিলোমিটার গাড়ি চালিয়েছি। সাড়ে চার ঘন্টা ট্রিপ মারছি হচ্ছে গিয়ে ছয়টা। এই ছয়টা ট্রিপে আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা। আজকের দিনের ইনকাম হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা। এখন বাজে একটা, একটা এখনো বাজে নাই যদিও।